টাকা থেকে বঙ্গবন্ধুর ছবি বাদ প্রসঙ্গে যা জানালেন গভর্নর। হাজার টাকার নোট বাতিলের কোনো সিদ্ধান্ত নেই বলে জানিয়েছেন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। একই সঙ্গে বঙ্গবন্ধুর ছবি বাদ দেওয়া ও নতুন গভর্নরের সই করা নোট বাজারে আসার ব্যাপারেও কথা বলেন তিনি। এর আগে ১,০০০ টাকা বাতিলের যে খবর ছড়িয়ে পড়ে তা গুজব বলে জানায় বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের বিজ্ঞপ্তিতে বলা হয়, ১,০০০ টাকা মূল্যমানের নোট বাতিলের যে তথ্য ছড়িয়েছে তা গুজব। আজ মঙ্গলবার ২০ আগস্ট বাংলাদেশ ব্যাংকে বোর্ড মিটিং হয়। পরে সংবাদ সম্মেলনে বলেন, ১,০০০ টাকার নোট বাতিলের গুঞ্জন শোনা যাচ্ছে, কিন্তু নোট বাতিলের এমন কোনো সিদ্ধান্ত আপাতত নেই। বঙ্গবন্ধুর ছবি বাদ দেওয়া ও নতুন গভর্নরের সই করা নোট শিগগিরই আসবে কি না এ বিষয়ে গভর্নর বলেন, যখন টাকশালে নোট বানানোর প্রয়োজন হবে তখন নোট ছাপানো হবে, সই যাবে। এদিকে আজ দুপুরে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালাহউদ্দিন আহমেদ বলেন, ১,০০০ টাকার নোট বাতিল নিয়ে কিছু বলা উচিত নয়। এটি বাতিলের সিদ্ধান্ত সহজে নেওয়া যাবে না। তিনি আরও বলেন, এটা ১,০০০ টাকার নোট যেভাবে চলছে তাতে তো কোনো সমস্যা নেই।